দাদা গো, তুমি এ কি করিলা? আমরা দিলাম কন্যা তোমায় বন্যা কেন দিলা? দাদা গো, দাদা গো, তুমি এ কি করিলা? আমরা দিলাম কন্যা তোমায় বন্যা কেন দিলা? দাদা গো, গোপালগঞ্জের গোপাল তুমি ওদের কাছে দামি, রক্ষিতা করে রাখছো কেন হও না বুবুর স্বামী? গোপালগঞ্জের গোপাল তুমি ওদের কাছে দামি, রক্ষিতা করে রাখছো কেন হও না বুবুর স্বামী? দাদা গো, দাদা গো, তুমি ফ্রি খেতে সব চাও, আম ইলিশ গিয়াস দিতে ধরো বুবুর পাও। দাদা গো, দাদা গো, তুমি এ কি করিলা? আমরা দিলাম কন্যা তোমায় বন্যা কেন দিলা? দাদা গো। বুবুর সাথে ছিল তোমার বড় ঘনিষ্ঠতা, শ্বশুর বাড়ি শুষে খেয়ে দিলে মনে ব্যথা। বুবুর সাথে ছিল তোমার বড় ঘনিষ্ঠতা, শ্বশুর বাড়ি শুষে খেয়ে দিলে মনে ব্যথা। দাদা গো, দাদা গো, তুমি নিতে পারো বেশ, দেওয়ার বেলায় পানি দিয়ে করলে জীবন শেষ। দাদা গো, দাদা গো, তুমি এ কি করিলা? আমরা দিলাম কন্যা তোমায় বন্যা কেন দিলা? দাদা গো। ৭১-এর পর থেকে সব লুটে পুটে নিলা, শ্বশুর বাড়ির সম্পদের লোভ সারা জীবন দিলা। ৭১-এর পর থেকে সব লুটে পুটে নিলা, শ্বশুর বাড়ির সম্পদের লোভ সারা জীবন দিলা। দাদা গো, দাদা গো, তুমি লোকটা বড় ফাজি, দেহ মন সব দিল আরো দিতে রাজি। দাদা গো, দাদা গো, তুমি এ কি করিলা? আমরা দিলাম কন্যা তোমায় বন্যা কেন দিলা? দাদা গো, দাদা গো, তুমি এ কি করিলা? আমরা দিলাম কন্যা তোমায় বন্যা কেন দিলা? দাদা গো। তোমার হুকুম মেনে বুবু করত সকল কাজ, স্বৈরাচারী পাপের ভাবি নেই তো বুবুর লাজ। তোমার হুকুম মেনে বুবু করত সকল কাজ, স্বৈরাচারী পাপের ভাবি নেই তো বুবুর লাজ। দাদা গো, দাদা গো, তুমি বড় শিয়ানা, দিবে দিবে পানি ছাড়া কিছুই দিলা না। দাদা গো, দাদা গো, তুমি এ কি করিলা? আমরা দিলাম কন্যা তোমায় বন্যা কেন দিলা? দাদা গো।
দিদি আমার কেমন আছে দিল্লি দাদার কোলে, কষ্ট দিও না দাদা গো, রাইখো তারে সুখে। দিদি আমার কেমন আছে দিল্লি দাদার কোলে, কষ্ট দিও না দাদা গো, রাইখো তারে সুখে। দাদা গো, দাদা গো, তোমার আওয়াল জনগণ, সীমা লঙ্ঘনকারী তুমি বুঝে নাও এখন। দাদা গো, দাদা গো, তুমি এ কি করিলা? আমরা দিলাম কন্যা তোমায় বন্যা কেন দিলা? দাদা গো।